আসসালামু আলাইকুম my lovely viewers, কেমন আছেন আপনারা? অনেকদিন পর আপনাদের সামনে একটি রেসিপি নিয়ে চলে আসলাম। আজকের রেসিপিটি হচ্ছে বাবুর্চি স্টাইলে বিয়ে বাড়ির খাসির মাংস রান্না। এই রান্নাটা করার জন্য যা যা লাগবে দেখিয়ে দিচ্ছি, দেখে নিন। তো এর সাথে একটি কথা বলি, এখানে কিন্তু আদা রসুন পেস্ট খুব বেশি যাবে। কোনো পরিমাপ বুঝতে অসুবিধা হলে কমেন্টে জানাবেন, আমি জানিয়ে দিব। এরপর আগ থেকে ধুয়ে রাখা মাংসটার সাথে সবগুলো মশলা দিয়ে দিলাম। এবার একে একে সবগুলো উপকরণ যা যা দরকার হয় সবগুলোই দিয়ে দিচ্ছি। জিরার গুঁড়ো দিয়ে দিলাম দু চামচ, ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম দু চামচ, মরিচের গুঁড়ো দিয়ে দিলাম দু চামচ, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম তিন চামচ এবং লবণ দিয়ে দিলাম তিন চামচ, অর্থাৎ স্বাদ মতো। এরপরে সয়াবিন তেল দিয়ে দিলাম প্রায় হাফ কাপের মতো। এগুলো যা যা উপকরণ বললাম, এখানে প্রায় আড়াই কেজির উপরে মাংস আছে এই পরিমাপে। এবার খুব ভালোভাবে মেখে নিতে হবে। আপনাদের হাতে যদি সময় থাকে এই অবস্থায় ম্যারিনেট করে রেখে দিতে পারেন তিরিশ মিনিটের মতো। এরপর পানি দিয়ে দিলাম হাফ কাপের চেয়ে একটু বেশি, কিন্তু আমার হাতে সময় ছিল না, তাই আমি ম্যারিনেট করে রান্না বসিয়ে দিয়েছি। চুলায় বসিয়ে দেওয়ার পরে ফাঁকে ফাঁকে একটু একটু করে নেড়ে দিতে হবে, নচেত কিন্তু তলানিতে লেগে যেতে পারে। তাই কিছুক্ষণ পর পর নাড়াচাড়া করে দিবেন। দেখবেন আমি কয়েকবারই ঢাকনাটা খুলে খুলে নাড়াচাড়া করে দিচ্ছি, হয়তো আপনারা পুরো ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। এই তো দেখুন ঝোলটা একেবারে কষিয়ে মাংসটা খুব সুন্দর একটা কালার আসছে। এই অবস্থায় মন চাই খেয়ে ফেলতে। এরপর এখনও সিদ্ধ হয়নি, তাই আরও একটু পানি দিয়ে দিলাম প্রায় এক কাপ পরিমাণ। এই তো দেখুন ঢাকনাটা খুলে দেখিয়ে দিচ্ছি কি সুন্দর হয়েছে মাশাআল্লাহ কালার। এবার এর ভিতরে একটি ম্যাজিক দিব। এই তো দেখুন আমার হাতের স্পেশাল ম্যাজিক মশলা, যেটা কোথাও পাবেন না। এই মশলাটা দিয়ে দিলাম দু চামচ পরিমাণে। এরপরে এর স্বাদটা বেড়ে দ্বিগুণ থেকে দশ গুণ হয়ে যাবে। এরপরেই ঝোলটা যখন মাখো মাখো হয়ে যাবে তার সাথে দিয়ে দিব ভাজা জিরার গুঁড়ো। এরপর আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। দেখুন এরপরে মাশাআল্লাহ আমার মাংসটা একেবারেই প্রস্তুত। আমি এই ফাঁকে অন্য চুলায় খিচুড়িও তৈরি করছিলাম, যেহেতু আজকে খিচুড়ির সাথে পরিবেশন করব তাই। আপনারাও এই পদ্ধতিতে রান্না করে ফেলুন এবং বাসার সবাইকে চমকি দিন। তো আজকের মতো বিদায় নিলাম। ভালো থাকবেন সবাই, আমার পেজটির সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।